আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব, তা হচ্ছে একটানা বসে কাজ করে পিঠে ব্যথা,যে উপায়ে মিলবে স্বস্তি। আমরা কিন্তু অনেকেই অফিস বা বিভিন্ন কাজে একটানা বসে থাকি, এর কারণে কিন্তু পিঠে ব্যথা হতে পারে। তাই কিছু উপায়ে স্বস্তি মিলতে পারে, চলুন সেটি জানানোর চেষ্টা করছি। অফিসে গিয়ে চেয়ারে বসলে লাঞ্চ ব্রেকে আগে তেমন অনেকেই ওঠা হয় না। আট নয় ঘন্টার অফিসে লাঞ্চ, টিফিন, টয়লেটে যাওয়া সহ হাতে গোনা কয়েকবার ওঠার সুযোগ পান অনেকেই। কাজের ব্যস্ততার কারণে তারা উঠতে পারেন না। এভাবে এক নাগাড়ে বসে থাকার কি হয়, ক্রমান্বয়ে আপনার পিঠে এবং কাঁধে ব্যথা হতে পারে। ক্লান্ত শরীরে রাতে শুয়েও স্বস্তি পাওয়া যায় না, যন্ত্রণায় অনেকেই ছটফট করতে থাকেন। বিশেষজ্ঞদের মতে এই ব্যথা যন্ত্রণা বড় কোনো বিপদও ডেকে আনতে পারে, কারণ ছোট ছোট ব্যথা থেকেই অনেক সময় বড় ব্যথা অনুভূত হতে পারে। অনেকেই ব্যথা ক্রনিক আকার নেয়, যার জন্য ওষুধ খেতেও বাধ্য হয়ে থাকেন, কিন্তু তাতেও অনেকেরই তেমন কোনো লাভ হয় না। সেক্ষেত্রে নিয়মিত কয়েকটি নিয়ম মেনে চললেই সহজেই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন জানা যাক। যতই ব্যস্ততা থাকুক শরীর চর্চায় অবহেলা করবেন না, কারণ বিশেষজ্ঞদের মতে পিঠ, কোমর, কাঁধের যন্ত্রণায় কয়েকটি যোগাসন স্ট্রেচ করলে সবচেয়ে বেশি আরাম পাওয়া যায়। এছাড়া নিয়মিত শরীর চর্চা করলে উপকার পাবেন। গুরুত্বপূর্ণ কাজ, সময়ের অভাব তো থাকবেই, কিন্তু তারই মধ্যেই বিরতি নেওয়ার চেষ্টা করুন। অন্তত এক ঘন্টা, অন্তত পাঁচ মিনিট, মানে ঘন্টায় পাঁচ মিনিট আপাতত হাঁটা চলাফেরা করুন। শুধু ব্যথা নয়, এতে চোখ এবং মাথার বিশ্রাম হবে। আর যদি একান্তই কাজ ছেড়ে হাঁটতে না পারেন, তাহলে বসে বসেই আপনি কি করুন, স্ট্রেচিং করুন। এখানেও খানিকটা স্বস্তি পাবেন। একটানা অফিসে এক জায়গায় বসে কাজ করলে পিঠ এবং কোমরের যন্ত্রণা হওয়া স্বাভাবিক। সেক্ষেত্রে বসার ভঙ্গি ঠিক রাখতে হবে।
কাজ ছাড়াও অন্য সময়ে কিংবা ঘুমানোর সময়ও সঠিক বসা ও শোয়ার অভ্যাস করতে হবে। অনেকেই সময় অনেক সময় দেখা যায় শোয়ার ভুলেও কোমরে চাপ পড়ে। টেবিল চেয়ার কাজ করার সময় মেরুদণ্ড সোজা রাখা, এরকম সোজা রাখা খুবই প্রয়োজন। গবেষণা দেখা গেছে শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথার সঙ্গে মানসিক চাপ বা অবসাদের একটা যোগ রয়েছে। তাই যন্ত্রণা থেকে মুক্তি পেতে মন ভালো রাখা খুবই প্রয়োজন। মানসিক স্বাস্থ্য খেয়াল রাখুন। ঘুমের সঙ্গেও পিঠ কোমর যন্ত্রণা যোগ রয়েছে। বিশেষজ্ঞদের মতে কম ঘুম হলে কোমরের ব্যথা বেড়ে যেতে পারে। সারাদিন নানা কাজের পর শরীরের বিভিন্ন পেশি স্নায়ুর ঘুমানোর সময় শিথিল হয়ে পড়ে। তাই ব্যথামুক্ত শরীরের জন্য রোজ সাত থেকে আট ঘন্টা ঘুমানো খুবই প্রয়োজন। হ্যালো বন্ধুরা, আপনারা যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে দেখা যাচ্ছে অনেক বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।